আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। পুডিং তো বিভিন্নভাবে করা যায়, আপনারা জানেন। তো আজকে আমি করব কাপ পুডিং। এই পুডিংটা করলে বাচ্চারা খুবই পছন্দ করবে। এইভাবে হচ্ছে ছোট ছোট করে গোল গোল, তো আবার হচ্ছে আপনারা বাহিরে নাস্তায় এটা দিতে পারেন। তো যাই হোক, আমি শুরুতে এখানে ক্যারামেল তৈরি করে নেব। এই কারণে 6 টেবিল চামচ পরিমাণে চিনি আমি এখানে নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে পানি। ক্যারামেল তৈরিতে পানি ব্যবহার করলে ক্যারামেল পুড়ে যাওয়ার ভয় থাকে না। কিছু টিপস ফলো করলে আপনাদের ক্যারামেল পুড়ে যাবে না। তো আজকে আমার কিছু ভুল থেকে আপনাদের আমি শিখিয়ে দেব। আমি হচ্ছে সবসময় ক্যারামেল করেই পুডিংটা তৈরি করি, আর আমি ক্যারামেলটা সবসময় এই পাত্রেতেই তৈরি করি। এতে করে আমার মনে হয় ক্যারামেল নষ্ট হয় না, কারণ ছোট পাত্র খুব একটা অপচয় হয় না। তো আমি আজকে করেছি, আমার ক্যারামেলের পরিমাণ আজকে খুব বেশি ছিল। তো দেখুন হচ্ছে এটা নাড়াচাড়া করতে গিয়ে বারবার নিচে পড়ে যাচ্ছিল। তো তারপরেও আজকে হচ্ছে আমি সেকেন্ড টাইম আর কি কাপ পুডিং করেছি। এর আগে আমি মাত্র একটা ডিম দিয়ে করেছিলাম, তো আমার 2 কাপ আর কি লেগেছিল, তো তখন বুঝতে পারিনি। তো আজকে একটু বেশি পরিমাণে করেছি, আর এটা ঢালতে ঢালতেই বেশ হচ্ছে নিচের দিকে পুড়ে গিয়েছিল। আর দেখুন, যখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম কালারটা খুবই ভালো এসেছিল। তো আমার আরও আগে এটা বন্ধ করে দেওয়ার প্রয়োজন ছিল। তো যখন আমি এটা কাপে সরাসরি ঢাললাম, তখন শুরুর দিকে কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে, আর এইটা শেষের দিকে একটু কালারটা কালচে হয়ে গিয়েছে। তো দেখুন আমি এবার হচ্ছে সবগুলো ঢেলে নিয়েছি। এইবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো সেট করে নেব। এটা আমি বারে বারে করে নিয়েছি, কারণ ক্যারামেলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। তো এটা বারবার হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো ক্যারামেলটা সেট হতে থাক। আর এইদিকে আমি আরও একটা পাত্রে হচ্ছে 3টা নর্মাল টেম্পারেচারের ডিম নিয়ে নিয়েছি। আপনারা হচ্ছে পরিমাণ কম বেশি করে নিতে পারবেন। তো আমি এবার হচ্ছে ডিমগুলো খুব ভালো করে ফেটিয়ে নেব। আপনারা কাঁটা চামচের সাহায্যে এই কাজটা করতে পারেন। তবে এইখানে হচ্ছে ইলেকট্রিক বিটারটা দেবেন না, এতে করে হচ্ছে পুডিংটা খুব ভালো হবে না। ডিমের মিশ্রণটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এখানে আমি কুসুম গরম দুধ দেব। এখানে মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণে দুধ আছে, আর আমি চিনি এখানে দিয়েছিলাম প্রায় হাফ কাপের বেশি, 4 কাপের মতো দুধ নিয়ে সেটা হচ্ছে জাল করে 3 কাপ করে নিয়েছিলাম। এইখানে দুধ যত ঘন করতে পারবেন পুডিংয়ের স্বাদ আর স্ট্রাকচারটা ততই ভালো পাবেন। অবশ্যই চেষ্টা করবেন একটু ঘন দুধ এখানে ব্যবহার করতে। তো দুধটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি 1 চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়েছি এখানে। আপনারা হচ্ছে এখানে এলাচের গুঁড়াটাও দিতে পারেন, এতে করে ডিমের যে বাজে গন্ধ আছে এইটা আর লাগবে না। তো খুব সুন্দর করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এইবার এখানে হচ্ছে একটু ছেঁকে এখানে দিয়ে দেব।
পুডিংয়ের মিশ্রণটা ছেঁকে সবসময় রান্না করলে এতে করে পুডিং খুব স্মুথ হয় আর খেতেও ভালো লাগে। অনেক সময় দুধ ঘন করে জাল দিলে দুধের সরটা থাকে, আবার হচ্ছে ডিমের সাদা অংশটাও থাকে, সেটা হচ্ছে খাওয়ার সময় মুখে পড়ে অথবা হচ্ছে স্মুথ ভাবটা তখন ঠিক মতো আসে না। তো এইখানে আমি দুধটা খুব ভালো করে ঘন করে নিয়েছিলাম। পুডিংয়ের স্বাদ নিয়ে আসতে চাইলে দুধটা একটু ভালো করে ঘন করে নেবেন। তো আমার সবগুলা পাত্রে দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি পুডিং সেট করার জন্য একটা বড় সাইজের পাত্র নিয়েছি, তার মধ্যে একটা হচ্ছে পাতলা কাপড় দিয়ে দিলাম। আপনি চাইলে এখানে কিচেন টিস্যু দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো কাপ এক এক করে দিয়ে দিলাম। এবার হচ্ছে পানি দিয়ে দেব। আমি এক সাইড থেকে খুব সাবধানভাবে পানি দিয়ে নিচ্ছি। তো পানিটা থাকতে হবে পুডিংয়ের পাত্রের মাঝ বরাবর। আপনারা এই সময় ভাবতে পারেন যে হচ্ছে কাপ দিচ্ছি, এটা হচ্ছে ভেঙে যাবে কিনা, ফেটে যাবে কিনা, এমন কিছুই হবে না। কারণ হচ্ছে চা বেশ গরম, আমরা এই কাপেই খাই, তো কিছুই হয় না। আর এটা একদমই মৃদু আছে রান্না করা হবে।
তো এই কাপ ভেঙে যাওয়ার হচ্ছে কোনোই ভয় নেই। তো এবার আমি ওপরে হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ফয়েল পেপার দিয়ে প্রতিটা কাপের ওপরে হচ্ছে সুন্দর করে ঢেকে দিতে পারেন। তো এবার হচ্ছে পাত্রের ঢাকনাটা দিয়ে দিলাম। আর চুলার জালটা দেখুন আমি হচ্ছে কেমন রেখেছি, লো থেকে একটু ওপরে। তো এইভাবে হচ্ছে 20 মিনিট বেক করতে হবে। তো 20 মিনিট পরে আমি হচ্ছে চুলাটা বন্ধ করে দিয়ে পাত্রগুলো নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটু নরম আছে, এটা ফ্রিজে রাখার পরে ঠিক হয়ে যাবে। আর ওপরে যে দাগটা দেখতে পাচ্ছেন প্রতিটা পুডিংয়ের কাপের ওপরে, এগুলো হচ্ছে আমি যে ঢাকনাটা দিয়েছিলাম এইটা ঘেমে ওপরে পানি পড়েছিল, তো এটা কোনো সমস্যা না। তো তারপরে হচ্ছে ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম, প্রায় 3-4 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে এটা বের করেছি। আপনারা চাইলে এটা 1 ঘন্টা অথবা 2 ঘন্টাও রাখতে পারেন। তো একটা হচ্ছে আমি মোল্ড আউট করে দেখাচ্ছি। তো আমি চারিদিক থেকে একটু চাকুর সাহায্যে কেটে নিলাম।
দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আর এই হচ্ছে কাপে বেশ খানিকটা ক্যারামেল থেকে গেছে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আর স্মুথ কতটা হয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এটা আমার 20 মিনিটের মতো রান্না করতে লেগেছিল, আপনাদের কম বেশি সময় লাগতে পারে। আপনারা হচ্ছে যারা এইভাবে পুডিং বানাতে ভয় পাচ্ছেন তারা একবার বানিয়ে ফেলবেন। এইভাবে বানালে বাচ্চারা খুবই পছন্দ করে, তো ওদের একটা করে কাপ হাতে ধরিয়ে দিলে ওরা খুবই খুশি হবে। তো দেখতেই পাচ্ছেন আমি আরও একটি কেটে নিলাম এইখানে।
আপনারা হচ্ছে ট্রাভেল করার সময় স্বাস্থ্যকর কিছু খেতে চান, বাড়ি থেকে তৈরি করে নিয়ে যেতে চান, তো আপনারা হচ্ছে কাপ পুডিং করে নিয়ে যেতে পারেন। এইটা হচ্ছে নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আপনারা হচ্ছে একটা চামচ দিয়ে এটা খুব সুন্দর করে খেতে পারবেন। ওপরে একটু হচ্ছে ফয়েল পেপার দিয়ে ভালো করে লাগিয়ে নেবেন। আর মিষ্টি আপনাদের পছন্দ মতো এখানে দেবেন। আমি হাফ কাপের মতো দিয়েছিলাম। দেখুন পুডিং কাটার পরে কতটা সুন্দর লাগছে দেখতে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।